আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরব এসে শুধু ঘোরাফেরা আর কেনাকাটা করলে তো হবে না, সাথে ভালো মন্দ খেতেও হবে। তো এখন আমরা চলে যাচ্ছি বাঙালি রেস্টুরেন্টে বিশেষ কিছু খাবার খাওয়ার জন্য। তো কোথায় যাই, কি খাই, কি দেখি আর কি কি করি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
তো এরই মধ্যে আমরা রেস্টুরেন্টে এসে পৌঁছে গেছি। নাম হচ্ছে এক্সিলেন্স অ্যান্ড কুইক সার্ভিস কোম্পানির আন্ডারে রেস্টুরেন্টের নাম হচ্ছে বিরিয়ানি হাউস। তো চলুন যাওয়া যাক।
এবং এই পাশটায় মিশারি আবদুল্লাহ কিন্তু রেডি খাবার খাওয়ার জন্য, সাথে আবদুল্লাহর আম্মু আরও অনেক ভাবিরা রয়েছে, অনেক মেহমান আজকে, সবাই হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার। চলো আমরা দেখি আজকে উপরের তলায় কি কি রান্না বান্না চলছে। তো যেটা বলছিলাম, সুজন মিথিলা যে ঘুরতে গেছে বিকালে, এখন আসে নাই। আমি বলেছি যে তারা যদি আইসা পড়ে তাহলে যেন সরাসরি এখানে আসে। এখন দেখি আমরা থাকতে থাকতে ওরা আসে কিনা। আর এই যে যেটা বলছিলাম যে উপরের তলায় ফ্যামিলিদের জন্য রান্না বান্না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন কি কি রান্না বান্না চলছে। এই খাবারটার নাম কি?
এটার নাম chicken body kebab.
Chicken body kebab.
Body kebab, chicken chicken kebab.
আর এই যেগুলা সবই হচ্ছে কাবাবের আইটেম না?
এটা চিকেন তান্দুরি, এটা হলো ফিশ বারবিকিউ।
এটা কি?
বারবিকিউ।
আচ্ছা, ফিশ বারবিকিউ। এটা হচ্ছে শেরি মাছের ফিশ বারবিকিউ, এবং এটা হচ্ছে গিয়ে tandoori chicken.
শেরি মাছের বারবিকিউ, tandoori, tandoori chicken, chicken body kebab.
এটা হচ্ছে চিকেন বডি কাবাব, এই যেগুলো অলরেডি মশলা দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। এবং এই যে এখানে দেখেন কয়লা আছে, তারা কয়লা দিয়ে পুরো পুরো তারপর রান্না করে। এবং তাদের খাবার যেমন মজা, পরিবেশটাও কিন্তু অনেক পরিচ্ছন্ন। তারা অনেক পরিচ্ছন্নভাবে রান্না বান্না করে। এবং এত সুন্দর গ্রান বের হয়েছে, কয়লার গ্রানটা তো দারুণ।
তো এক পাশে চলছে রান্নাবান্না, আরেক পাশে হচ্ছে বসার ব্যবস্থা। মানে যেখানে রান্না চলছে তার পাশেই হচ্ছে খাওয়ার ব্যবস্থা। তো আমরা অনেকেই অপেক্ষা করছি রান্না শেষ হোক, তারপর আমরা খাবো।
তো আমাদের মিশরাতুল জাজাম তার বাবাকে ছাড়া অন্য কোনো পুরুষ সদস্যকে চিনে না। তার বাবা, ভাই আর মামা, এই তিনজনকে চিনে, আর কাউকে চিনে না। এই যে দেখুন, আজকেও আমরা চলে এসেছি সেই রেস্টুরেন্টে, স্পেশাল স্পেশাল খাবার খাবো, সুস্বাদু খাবার খাবো। তো কি কি খাই আর কি কি করি একটু পরেই কিন্তু আপনারা জানতে পারবেন। এই যে এই হোটেলটার মালিক আমরা পেয়ে গেছি, ভাইয়া। তো ভাইয়া, আপনার ফ্যামিলি কোথায়? আপনি একা আসতেছে? আচ্ছা, আমরা ওয়েট করতেছি। আপনার রেস্টুরেন্টের ঠিকানাটা দেন।
আমার রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে টোয়েন্টি ফাইভ স্ট্রিট, তুকবা,
হুম, তোকবাই, তোকবাই এসে পড়বেন এই রেস্টুরেন্টে, তোকবা পঁচিশ নাম্বার রোড।
তুকবা পঁচিশ নম্বর। এটা
খালি এটা না, উনি ওনার কাছে আবার বড় ওয়ার্কশপ আছে, বড় আমাদের জামিনদের গাড়ি সব করে, বুঝছো?
হ্যাঁ,
পাঁচটা ওয়ার্কশপ আছে আমাদের।
তো উনি কিন্তু একজন সফল ব্যবসায়ী, বাংলাদেশি সফল ব্যবসায়ী, সফল উদ্যোক্তা, ইনভেস্টার, বাংলাদেশি ইনভেস্টার।
উনি হলো ইনভেস্টার।
কত বছর ধরে আছেন ভাইয়া?
আমি পঁচিশ বছর ধরে।
পঁচিশ বছর ধরে, মাশাআল্লাহ। Special chef. আচ্ছা, আপনি কোন কোন দেশের খাবার বানাতে পারেন?
আমি
অ্যারাবিয়ান, চাইনিজ। আচ্ছা, তো দেখুন এদিক দিয়ে জোরে সোরে রান্না বান্না চলছে। সময় কিন্তু রাত নয়টারও বেশি।
গরুর কাচ্চি।
তো দেখেন গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি রান্না
বিফ খাচ্ছি।
হ্যাঁ, বিফ কাচ্চি।
করা হয়েছে।
আর ওইটা
আর এটাতে
আর একটা হচ্ছে কাশি মাটন কাচ্চি।
মাটন খাচ্ছি,
এটা হচ্ছে মাটন কাচ্চি। দেখেন দুই হাঁড়িতে হচ্ছে দুই রকমের কাচ্চি। এগুলা কিন্তু রান্না করা হয়েছে কাদের জন্য? যারা এইখানে কাস্টমার তারা তাদের পছন্দ মতো এই যে খাসির মাংসের কাচ্চি, গরুর মাংসের kacchi,
Roast
chicken masala,
তারপর chicken masala,
chicken masala roast,
roast, chicken roast.
chicken roast, chicken রোস্টটাও কিন্তু রান্না আছে।
chicken roast, কালাবোনা, কালাবোনা, কালাবোনা রেডি,
ওই দিকটায় কিন্তু এই যে গরুর মাংসের কালা ভুনাও রয়েছে।
এটা কি?
কালাবোনা রেডি।
এটা কি?
এইখানে দেখেন স্পেশাল একটা খাবার, নাম হচ্ছে জালি কাবাব। জালি কাবাব কেন? এটা কি জালি দিয়ে রান্না করা হয়েছে?
না, এটা নাম ওই রকম বিফ দিয়া, এটা অ্যাকচুয়াল বিফ,
এটা জালি কাবাব, বিফ, বিফ জালি কাবাব।
আচ্ছা, বিফ জালি কাবাব।
বিফ জালি কাবাব।
খাবারটা দেখতে কিন্তু অসাধারণ। এদিক দিয়ে কিন্তু তাদের এখনো কাটাকাটি চলছে। এটা কি সকালের জন্য কাটতেছেন? সকালের নাস্তার জন্য, নাস্তা রুটির সাথে যে সবজিটা দেয় ওইটার জন্য কাটাকাটি করতেছে। এটা কি বোরহানি?
বোরহানি, বোরহানি।
বোরহানি, আমাদের বাংলাদেশের বোরহানি চলে আসছে সৌদি আরবে।
বোরহানি, কাচ্চির সাথে বোরহানি।
কাচ্চির সাথে বোরহানি দেওয়া হচ্ছে। আর এই পাশটায় দেখুন আরো বেশ কিছু খাবার দাবার রয়েছে। এগুলা কি চিকেন?
চিকেন,
চিকেন।
চিকেন।
চিকেন চিল্লি, কালাবোনা,
আর এটা মনে হয় কালাভুনা। এটা কি খাসির মাংস?
না, এটা গরুর মাংস।
গরুর মাংস।
এটা গরু,
এটা এটা খাসির মাংস।
খাসি।
এটা হচ্ছে চনার ডাল,
আর এটা চনার ডাল।
চনার ডাল।
এই পাশটা হচ্ছে মাছ,
মাছ।
রুই মাছ,
রুই মাছ। আর এই পাশটা হচ্ছে পাবদা মাছ।
পাবদা মাছ। পাবদা।
তো মাছ, মাংস, ডাল, বিরিয়ানি সব ধরনের আইটেমই কিন্তু রয়েছে। এই সাইডটায় দেখুন রয়েছে ডাল। যার যেমন পছন্দ সে কিন্তু তেমন খাবার অর্ডার করে এখান থেকে খেতে পারে।
ভাই, এই যে শেফ এসে পাকাইছে।
এই যে আমাদের শেফ, সবার শেফ, বাংলাদেশি শেফ, উনি রান্না করেছে। এই যে বিরিয়ানি দেখেন হাঁড়ি ভরে রান্না করেছে। এগুলোর মধ্যে মনে হয় এখন ঘি দিচ্ছে। আচ্ছা, আমাদের মতো বাংলাদেশি কাস্টমারের জন্য আপনার এখানে কি কি অফার রয়েছে, কি কি ডিসকাউন্ট রয়েছে?
ডিসকাউন্ট রয়েছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
এটার সাথে বোরহানি দিবে, বোরহানির সাথে কাচ্চি ফ্রি আর জালি জালি কাবাব ফ্রি।
ওয়াও ওয়াও। আচ্ছা, কাচ্চির সাথে বুরহানি ফ্রি এবং জালি কাবাব ফ্রি।
জি, জালি কাবাব ফ্রি।
আচ্ছা, একটার সাথে দুইটা ফ্রি, সাথে তো এই যে সালাদও ফ্রি।
জি, সালাদ।
যাক, অনেক সুন্দর আইডিয়া। যারা আমরা বাংলাদেশি আছি তারা তো আসবেনই, যারা অন্য দেশের আছেন তারাও আসবেন। বন্ধু বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে চলে আসবেন আমাদের মতো।
আসেন, সবাই আসেন, আমার এখানে সবাই আসেন, আইসা খাবার টেস্ট আপনারা নেবেন। আমি পুরান ঢাকার থেকে বাবুর্চি আনছি আপনাদের সেবা দেওয়ার জন্য।
আমরা এর আগেও কিন্তু ওনার রেস্টুরেন্টে খেয়েছি, এত মজা, ওইটার স্বাদ ভুলতে না পেরে আজকে আবার আসছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওই যে নান রুটি, নান রুটি, ঐতিহ্যবাহী, ঐতিহ্যবাহী নান রুটি।
এই নান রুটি দেখেন, এই ঘি, ঘি নান রুটি।
ঘি নান রুটি দেখেন, মানে বাটার নান যেটাকে বলে, বাটার নান।
তো এইখানে যে দুই রকমের বিরিয়ানি দেখতে পাচ্ছেন, একটা বানানো হয়েছে বাসমতি চাল দিয়ে, যেটা গরুর মাংসের বিরিয়ানি, আর খাসির মাংসের বিরিয়ানি রান্না করা হয়েছে পোলার চাল দিয়ে, বাংলাদেশি চিনি গুঁড়া পোলার চাল দিয়ে। তো এদিক দিয়ে দেখা যাচ্ছে আমাদের বড় মেহমানরা অপেক্ষা করতেছে। তোমরা কেন অপেক্ষা করতেছো? খিদা লাগছে? হ্যাঁ, স্মল স্মল ছোট ছোট খিদা লাগছে না? আজকে কি খাবা আব্দুল্লাহ?
কি দেখাবো?
যেটাতে সেটা আজকে ওই যে ফিশ ফ্রাই করছে, ফিশ ফ্রাই খাবা?
আমি ফিশ খাই না।
শেরি মাছের বারবিকিউ করছে, একটু টেস্ট করো। মিশারি তুমি খাবা শেরি মাছ? মাছে কাটা নাই। এটা হচ্ছে গিয়ে ফিশ বারবিকিউ, ফিশ বারবিকিউ। এটা হচ্ছে মিশারি চিকেন ললিপপ। ধরো, এই যে দেখুন আমাদের হাতে রয়েছে মজার মজার খাবার। আমার হাতে রয়েছে চিকেন বডি কাবাব, মিশারির হাতে রয়েছে চিকেন ললিপপ, আর আব্দুল্লাহর হাতে রয়েছে ফিশ বারবিকিউ।
তো এই খাবারগুলো তো আমরা খাবোই, এছাড়া আরও অনেক অনেক আইটেম আছে যেগুলো রান্না হয়ে গেছে।
এইখানকার সৌদি আরবের মসজিদের ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
আমাদের ইমাম দোয়া করুন ওনার লাগা সবাই লাগে।
ও, তো আমাদের জন্য দোয়া করবেন আপনি।
উনি রাম মসজিদের ইমাম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আমাদের মিশরাতুল জাজাম তার আন্টিদের সাথে গিয়ে মিশে গেছে, আর মুখের দিকে তাকাই রয়েছে যে কে তারা, চিনি না তো।